পঁচিশ বছরের দীর্ঘ সঙ্গীত জীবনের শেষ অধ্যায়ের ঘোষণা দিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী Tahsan Khan. অন্যদিকে তেত্রিশ বছরের উজ্জ্বল ক্যারিয়ারে প্রথমবার ন্যাশনাল অ্যাওয়ার্ড জিতলেন shah rukh khan. এদিকে আবার নিউ ইয়র্কে একসঙ্গে নাচবেন জায়েদ খান ও rituparna sengupta. প্রথমেই আসি তাহসান খানের কাছে। পঁচিশ বছরের দীর্ঘ সঙ্গীত জীবনের শেষ অধ্যায়ের ঘোষণা দিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী Tahsan Khan. গত রোববার মেলবোর্নের এক কনসার্টে ভক্তদের সামনে আবেগঘন মুহূর্তে তিনি জানালেন, এটাই তার শেষ ট্যুর। নতুন গান প্রকাশ বা কনসার্ট সবকিছু থেকেই সম্পূর্ণভাবে সরে দাঁড়ানোর কঠিন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। গণমাধ্যমে সাক্ষাৎকারের অনুরোধ করা হলেও Tahsan Khan স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আর কোনো সাক্ষাৎকার দেবেন না। হোয়াটসঅ্যাপে পাঠানো প্রশ্নের উত্তরে সংক্ষেপে তিনি লিখেছেন, রিটায়ার্ড মানুষ ভাই, নো ইন্টারভিউ প্লিজ। তিনি আরও জানান, ঢাকায় কিছু পূর্বনির্ধারিত ইভেন্ট শেষ করেই তিনি সঙ্গীত জীবনের ইতি টানবেন। শেষ সময় তিনটি নতুন গান তৈরি করলেও সেগুলো আর প্রকাশ করা হবে না। শুধু পরসেলিনা তাহসানস প্লেলিস্ট প্রকল্পের শেষ গানটি হয়তো প্রকাশিত হতে পারে। এরপর সম্পূর্ণভাবে গান, কনসার্ট সবকিছু থেকে সরে দাঁড়াবেন তিনি। মঞ্চে গান গাওয়ার অভিজ্ঞতাকেই জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি হিসেবে উল্লেখ করে তাহসান বলেন, জীবনের নতুন অধ্যায় শুরু করতে গিয়ে এবং মেয়ের বড় হয়ে ওঠা দেখার মধ্য দিয়ে তিনি ভিন্নভাবে ভাবতে শিখেছেন। তার ভাষায় দাড়ি পেকে যাচ্ছে, এখন আর নিজের কাছেই প্রেমের গান গেয়ে মঞ্চ মাতানোটা মানানসই লাগে না। পাবলিক ফিগার হিসেবে বেঁচে থাকার চাপও ধীরে ধীরে অসহনীয় হয়ে উঠেছিল, যা আর নিতে চান না Tahsan Khan. তাই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও সম্পূর্ণভাবে সরে যাচ্ছেন। ইতিমধ্যেই নিজের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেছেন। তাহসানের ইচ্ছে ধীরে ধীরে মানুষ তাকে ভুলে যাক এবং তিনি একেবারে সাধারণ জীবনে ফিরে যান। পঁচিশ বছরের সঙ্গীত জীবনের দিকে ফিরে তাকিয়ে তিনি কৃতজ্ঞতার সুরে বলেন, কোনো আফসোস নেই তার, বরং প্রত্যাশার চেয়েও বেশি প্রাপ্তি রয়েছে এই দীর্ঘ যাত্রায়। হাজারো দর্শকের সামনে মঞ্চে দাঁড়িয়ে গান গাওয়ার সেই মুহূর্তগুলোই তার কাছে সবচেয়ে অমূল্য স্মৃতি হয়ে থাকবে। তিনি জানান, এ প্রস্থান একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত, যা এসেছে জীবন ও অভিজ্ঞতার গভীর উপলব্ধি থেকে। আবেগভরা কণ্ঠে তাহসান আরও বলেন, সত্যি বলতে কষ্ট আমারই বেশি। যাকে জীবনে সবচেয়ে বেশি ভালোবেসেছি, সেই গানকে ছেড়ে দেওয়া মোটেও সহজ ছিল না। কিন্তু এই প্রস্থানই একমাত্র পথ যা আমার জন্য উন্মুক্ত। অস্ট্রেলিয়ার কনসার্ট শেষ করে তাহসান শিগগিরই বাংলাদেশে ফিরবেন এবং তার পূর্বনির্ধারিত সব কাজ সম্পন্ন করবেন। এরপর তিনি সম্পূর্ণভাবে ব্যক্তিগত জীবনে মনোযোগ দিতে চান এবং আর কখনও বিনোদন অঙ্গনে ফিরবেন না। এই বিদায় কেবল গান বা কনসার্টের জন্য নয়, এটি তার জীবন ও মানসিকতার এক নতুন অধ্যায়ের সূচনা।
দীর্ঘ পঁচিশ বছরের সঙ্গীত জীবনের পর এবার তিনি নিজেকে খুঁজে পাওয়ার যাত্রায় পা বাড়াচ্ছেন, যেখানে আলো ঝলমলে মঞ্চের বদলে থাকবে শান্ত, ব্যক্তিগত এক পৃথিবী। এখন আসি শাহরুখ খানের কাছে। তেত্রিশ বছরের উজ্জ্বল ক্যারিয়ারে অসংখ্য সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। তবে অন্যান্য অনেক অভিনেতার মতো তার ক্যারিয়ারেও এসেছিল মন্দার সময়। একের পর এক ছবির ব্যর্থতায় বক্স অফিসে বারবার মুখ থুবড়ে পড়তে হয়েছে তাকে। তিনি নিজেকে গুটিয়ে নেন এবং প্রায় চার বছরের জন্য পর্দা থেকে বিরতি নেন। কিন্তু সেই নীরবতার পর ফিরলেন রাজকীয় ভঙ্গিতে, ঠিক তার নামের মতোই একেবারে বাদশাহর মতো প্রত্যাবর্তন। এই কামব্যাক শুধু তার ক্যারিয়ারকেই নয়, পুরো বলিউডকেও যেন নতুন করে প্রাণ ফিরিয়ে দিল। পাঠান, জওয়ান এবং ডাঙ্কি পরপর তিনটি ছবি বক্স অফিসে সুপারহিট হওয়ার পর এবার শাহরুখ খান পেলেন তার ক্যারিয়ারের সবচেয়ে বড় সম্মান। জওয়ান ছবির হাত ধরেই এলো জাতীয় পুরস্কার, যা তার তেত্রিশ বছরের দীর্ঘ যাত্রাকে যেন পূর্ণতার স্বাদ দিল। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, গত মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর দিল্লির বিজ্ঞান ভবনে অনুষ্ঠিত একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শাহরুখ খানের হাতে সেরা অভিনেতার পুরস্কার তুলে দেন। এ সময় শাহরুখের পরনে ছিল সম্পূর্ণ কালো রঙের বন্ধ গলা শেরওয়ানি, চোখে রোদ চশমা, যা তার রাজকীয় উপস্থিতিকে আরও উজ্জ্বল করে তোলে। জানা গেছে, ওই দিন পোল্যান্ডের শুটিং চলমান থাকলেও তা সাময়িকভাবে স্থগিত রেখে বিশেষভাবে দিল্লিতে উড়ে আসেন তিনি এই পুরস্কার গ্রহণের জন্য। পুরো পরিবেশ যেন মুহূর্তেই শাহরুখের তারকাখ্যাতি আর ব্যক্তিত্বে ভরে ওঠে। ফাইনালি এখন আসি জায়েদ খান ও rituparna sengupta-এর কাছে। এবারের দুর্গাপূজায় যুক্তরাষ্ট্র প্রবাসী বাঙালিদের জন্য আসছে দারুণ এক চমক। প্রথমবারের মতো একসঙ্গে একই মঞ্চে পারফর্ম করতে যাচ্ছেন দুই বাংলার জনপ্রিয় দুই তারকা, ওপার বাংলার খ্যাতিমান অভিনেত্রী rituparna sengupta এবং ঢালিউডের আলোচিত অভিনেতা জায়েদ খান। নিউ ইয়র্কের ম্যানহাটনের টাইমস স্কোয়ারে বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় পূজা উদযাপনের প্রধান আকর্ষণ হতে চলেছে তাদের এই যুগল পরিবেশনা। আগামী চার অক্টোবর বাঙালি ক্লাব ইউএসএ আয়োজিত টাইমস স্কোয়ার দুর্গাপূজার বিশেষ অনুষ্ঠানে হাজির হবেন এই দুই তারকা। আয়োজকদের আশা, দুই বাংলার এই জনপ্রিয় জুটির পারফরম্যান্স ভক্তদের জন্য হবে এক স্মরণীয় মুহূর্ত এবং যুক্তরাষ্ট্রে বসবাসরত বাঙালিদের উৎসবে ভিন্ন মাত্রা যোগ করবে। এ বিষয়ে নিউ ইয়র্ক থেকে উচ্ছ্বাস প্রকাশ করে জায়েদ খান বলেন, আমি ভীষণ এক্সাইটেড। প্রথমবারের মতো rituparna sengupta-এর সঙ্গে একই মঞ্চে পারফর্ম করতে যাচ্ছি। এরই মধ্যে তার সঙ্গে আমার নিউ ইয়র্কে দেখা হয়েছে এবং আমরা শোয়ের প্রস্তুতি নিয়ে কথা বলেছি। আশা করি নিউ ইয়র্কে বসবাসকারী দুই বাংলার মানুষ আমাদের এই পারফরম্যান্স উপভোগ করবেন এবং এটি সবার জন্য স্মরণীয় এক মুহূর্ত হয়ে থাকবে। কি কনফিডেন্স রে, মনে হচ্ছে তো পুরা স্টেজ কাঁপিয়ে ফেলবে। হবে না আবার, এটা জায়েদ খান বলে কথা, তাই না? তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।